Hello friends, good morning, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। তো আজকে হচ্ছে অগ্রহায়ণ মাসের শেষ বৃহস্পতিবার, মানে শেষ লক্ষ্মী পুজো বৃহস্পতিবারের। তো আজকে শেষ বৃহস্পতিবারে আমার বাড়িতে কিন্তু ধান পড়ছে। তো কিভাবে আজকে পুজোটা সম্পন্ন হলো আশা করি তোমাদের অনেক উপকারে লাগবে। যারা যারা জানো না তারা এই ভিডিও দেখে কিন্তু শিখে নিতে পারো। তো চলো, এই যে ধানটা দেওয়া হলো, ধানটা কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন ধান দিতে লাগে। তো এখানে আমি একটা কাঁসা থালার মধ্যে সমস্ত ধান নিয়ে বেছে নিয়েছিলাম যাতে কোনো কিছু নোংরা না থাকে। তো এরপরে পুরোহিত মশাই ধান দিয়ে দিলেন। আর আমাদের যেহেতু সমস্ত কিছু পেতলের, তাই আর আম শাখাটাও পেতলের। আর তোমাদের যাদের আম শাখা নেই তারা এক কাজ করবে, গাছ থেকে পাঁচটা বা সাতটা মানে বীজের সংখ্যা দেখে পাতা শাখা নিয়ে এখানে দিয়ে প্রত্যেকটাতে কিন্তু সিঁদুর, চুয়া, আমলা সমস্ত কিছু লাগিয়ে নিতে হবে। সাথে কিন্তু তিনটে সুপুরি লাগে, একটা ঘটে থাকে, দেন দুটো বাটিতে কিন্তু ধানের উপরে এই সুপুরিগুলো রাখতে হয়। তো এরপরে চুয়া আমলাও লাগিয়ে দিয়েছে, লক্ষ্মী গণেশের মূর্তিতেও দেখতেই পাচ্ছ সিঁদুর লাগিয়ে দিয়েছে, আবার লাগাবে। তো চলো কিভাবে পুরোটা হচ্ছে, পুজোটা কমপ্লিট করছে সবটাই শেয়ার করছি। তো দেখতে থাকো এবং সঙ্গে থেকো।
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare, Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
এরপর কিন্তু একটা নতুন বস্ত্র আনতে হয়, যেটা বেনে দোকানে পাওয়া যায়। তো এই বস্ত্রটা কিন্তু এখানে লক্ষ্মী গণেশ বা লক্ষ্মী নারায়ণ যাদের যেটা থাকে তার উপরে কিন্তু বস্ত্রটাকে ঘুরিয়ে দিতে লাগে। তো এখানে পরিয়ে দেওয়া হচ্ছে আর কি, এইভাবে পরিয়ে পরানো হয় সিংহাসনের উপর থেকে। তোমরা চাইলে হয়তো যাদের মূর্তি বড় তাদের পরানো যেতে পারে, তারাও সেইভাবে পরাবে। তো যাই হোক, এইভাবে কিন্তু আমাদের পরিয়ে দেওয়া হচ্ছে। খুব সুন্দর লাগছে কিন্তু আজকে, আমার খুবই ভালো লাগছে। তো চলো সবটাই শেয়ার করছি। এরপরে দেখো বস্ত্র পরিয়ে দেওয়ার পরে চুয়া আমলা লাগিয়ে দিচ্ছে। তো এইভাবে আগেও লাগাতে পারো, আবার পরেও লাগাতে পারো। তো যেটা যেরকম করছে আমি তোমাদের সেটাই শেয়ার করছি। দেখতেই পাচ্ছ। আর এইসব কিছু কিন্তু বেনে দোকানে পাওয়া যায়, নচেত বাজারের মধ্যে হাটের মধ্যে কিন্তু এগুলো পাওয়া যায় একটা প্যাকেট হিসেবে। তো যাই হোক, এখানে লাগিয়ে দিচ্ছে। তো চলো দেখতে থাকো।
Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna.
বায়ুস্বরূপং প্রণমং বিবন্দে। ওম সদ্যপাতক সংহন্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি আত্রি ভারতী গঙ্গা যমুনা চ সরস্বতী সরজুরগণ্ডকী পুণ্যা শ্বেতগঙ্গা চ কৌশিকী ভোগবতীশ্চ পাতালে স্বর্গে মন্দাকিনী তথা তাভৃঙ্গ শ্রী মহালক্ষ্মী দেব্যৈ স্নাপয়ামি স্বাহা। রুদ্রাস্ফটিকসঙ্কাশং শুদ্ধকৌম বিরাজিতম গন্ধানুলেপনং সন্তং বরাভয়করম্বুজং মন্দস্মিতং নিজগুরুং কারুণ্যেনাবলোকিতং বামরো সৎসংযুক্তং সকলাভরণভূষিতং হস্তগতা দক্ষস্থেন ধৃতসারুকলেবরং গুরবে নমঃ। এষ গন্ধং গুরবে নমঃ। এতে গন্ধপুষ্পং গুরবে ভূষণ এতৌ ধূপদীপং গুরবে সদা আমন্নৈবেদ্যং গুরবে স্বাহা। কুণ্ডাচনং গুরবে নমঃ। ওঙ্কারনাথ গুরবে নমঃ। নমো গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু সাক্ষাৎ মহেশ্বর গুরু সাক্ষাৎ পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। এষ গন্ধং গাঙ্গণেশায় নমঃ। এতে গন্ধপুষ্পং গাঙ্গণেশায় নমঃ। একদন্তং লম্বোদর গজানनं বিঘ্ননাশকরং দেবাং হে রম্মং প্রণমাম্যহং গাঙ্গণেশায় নমঃ। ওং শ্রী মহালক্ষ্মী দেবী ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহ তিষ্ঠতুতে ত্রৈলোক্য পূজিতে দেবী কমলে বিষ্ণু বল্লভে যথাত্মং সুস্থিরা কৃষ্ণে তথা ভবময়ী স্থিরা ঈশ্বরী কমলা লক্ষ্মী চলাভূতির্হরিপ্রিয়া পদ্মা পদ্মালয়া সম্পদ সৃষ্টি শ্রী পদধারিণী দ্বাদশী তানি নামানি লক্ষ্মী সম্পূজ্য পড়েন স্থিরা লক্ষ্মীর ভবেত্তস্য পুত্র দারদি বিশ্ব মহালক্ষ্মী দেব্যৈ নমঃ। এতে গন্ধপুষ্পে রাধা কৃষ্ণাভ্যাং নমঃ। এতে গন্ধপুষ্পে দুর্গা দেব্যৈ নমঃ। এতে গন্ধপুষ্পে অগ্নির্জ্যোতির্ বং এতস্মৈ ফলমূল নৈবেদ্যায় নমঃ। এতে গন্ধপুষ্পে এতস্মৈ স্বামিষ্ট ফলমূল নৈবেদ্যায় নমঃ। এতাদধিপতে বিষ্ণবে নমঃ। এতৎ সম্প্রদানায় শ্রীমহালক্ষ্মীদেব্যৈ নমঃ। ওং প্রাণায় স্বাহা, ওং ব্যানায় স্বাহা, ওং দানায় স্বাহা, ওং সমানায় স্বাহা, ওং অমৃতবর্ষমসে স্বাহা। ওং ত্রৈলোক্যপূজিতে দেবী কমলে বিষ্ণুবল্লভে যথাত্তং সুস্থিরা কৃষ্ণে তথা ভবময়ী স্থিরা। ঈশ্বরী কমলা লক্ষ্মীর চলাভূতির হরিপ্রিয়া পদ্মা পদ্মালয়া সম্পদ সৃষ্টি শ্রী পদধারিণী দ্বাদশৈতানি নামানি লক্ষ্মীং সম্পূজ্য পঠেন স্থিরা লক্ষ্মীর ভবেত তস্য পুত্রদার দেবী মহালক্ষ্মী দেব্যৈ নমঃ। এতে গন্ধপুষ্পং বাস্তুদেবায় নমঃ। সর্বং বাস্তুময়ং দেবং সর্বং বাস্তুময়ং জগৎ পৃথ্বীধরস্তু বিজ্ঞেয় বাস্তুদেব নমস্তে বাস্তুদেবায় নমঃ। এতে গন্ধপুষ্পে আদিত্যাদি নবগ্রহে ভো নমঃ। এতে গন্ধপুষ্পে ইন্দ্রাদি দশদিগপালে ভো নমঃ। এতে গন্ধপুষ্পে ওম মৎস্যাদি অবতার গণে ভো নমঃ। এতে গন্ধপুষ্পে কাল্লাদি দশ মহাবিদ্যা ভো নমঃ। এতে গন্ধপুষ্পে গুর্জাদি অষ্টা সমাধিকা ভো নমঃ। সর্বেভ্যো দেবেভ্যো নমঃ। সর্বাভ্যো দেবী সর্বদা পান্তু মামেতা সর্বদেবতা। সর্বেভ্যো দেবেভ্যো নমঃ। সর্বাভ্যো দেবী ভো নমঃ। অপরাধ সহস্রে হরণি সঙ্গময়া দাসোয়ং ইতি মাগমত্তা ক্ষমস্ব পরমেশ্বরী মহালক্ষ্মী দেব্যৈ নমো নমঃ। মহালক্ষ্মী দেব্যৈ নমো নমঃ। মহালক্ষ্মী দেব্যৈ নমো নমঃ। সর্বেভ্যো দেবেভ্যো নমঃ। সর্বাভ্যো দেবীভ্যো নমো নমঃ।